ঘুর্নিঝড় রেমালের প্রভাবে দুদিনের অনবরত বৃষ্টিতে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাশহরের চতুর্দিক জলমগ্ন। কৈলাশহরের মনু নদীর জল প্রায় বিপদসীমার কাছাকাছি। দুদিনের লাগাতার বৃষ্টির ফলে কৈলাশহর পুর পরিষদের বিভিন্ন এলাকা জলমগ্ন। কৈলাশহরের মূল শহরের নেতাজি কর্নার, অটল মার্কেট, থানা road, P W D road, children garden school road, কৃষি অফিস, বোলাপাশা, কাঁচের ঘাট, কাজিরগাঁও প্রভৃতি এলাকা সহ কৈলাশহর আদালত চত্বরও জলমগ্ন। সোমবার সকাল থেকে দিন রাত এবং মঙ্গলবার সকাল থেকে দিনভর বৃষ্টি পড়েছে। লাগাতার এই বৃষ্টির ফলে শহরের আশপাশ জলমগ্ন হওয়ার ফলে অনেকের বাড়ি ঘরেও ঢুকে যায় জল। শহরের বিভিন্ন রাস্তা জলমগ্ন থাকার ফলে শহরবাসীরা জলের মধ্যে চলাফেরা করছেন। মনু নদীর জল বেড়ে যাওয়ার ফলে মনু নদীর জল বিপদসীমার কাছাকাছি এসে স্তম্ভিত হয়ে যায়।
এখন এই এরিয়াতে আমাদের ডিএম স্যার এখানে এসছেন, সঙ্গে ওনার এনডিআরএফ টিমকে উনি বলেছেন। আর আমাদের যে এই যে পঞ্চায়েতের যে সমস্যা, শম্ভুপাড়া পঞ্চায়েতের, এখানে স্যার কথা বলেছেন। এখানে যে জল নিষ্কাশনের যে ব্যবস্থা যেটা হচ্ছিল না দু হাজার আঠারো থেকে সবাই বলে যাচ্ছেন, তবু সেটা হচ্ছিল না। এখন স্যার আবার এখান থেকে এখান থেকে লোকেশন আনিয়ে অফিস স্টাফ দিয়ে এখানে এনডিআরএফ টিম পাঠিয়ে স্যার এখন ইমিডিয়েট সেটার একটা ব্যবস্থা নিচ্ছেন। এবং এখানে যে জল, যে ওয়াটার লেভেল আছে, এখন খুব তাড়াতাড়ি এটা শেষ হবে। আর স্যার মনিটর করবেন এখান থেকে, আমাদের এখান থেকে। অনেক অসংখ্য ধন্যবাদ স্যার, আমাদের এখানে আপনি এসেছেন। আর যদি কিছু হয়, ডিপার্টমেন্টের স্টাফ এখানে আছেন, ওনারা বলেছেন ওনারা সেটা দেখবেন। তো সেটা আর এখানে যে খাবার ব্যবস্থা, সেটাও ডিসিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে, তো স্যার সেটাও দেখছেন। আজ দুপুরের জন্য যাদের বাড়িতে কোমর অব্দি জল চলে গেছে, সেই জলের জন্য এখান থেকে আজ দুপুরের খাবার ব্যবস্থা করা হয়েছে, ডিসিএম সাহেব সেটা দেখছেন। তাই এখানে কোনো ভয় ভীতির কোনো কারণ নেই, অফিসে অথরিটি সরকার আমাদের পাশে আছে।
আমরা প্রশাসনের কাছে আমাদের খবর আছে, গত গত কালকে চৌরাশি এমএম বৃষ্টি হয়েছে এবং গতকালকে রাত্র আটটা থেকে আজকে সকাল আটটা পর্যন্ত একশো বিরাশি এমএম বৃষ্টি হয়েছে এই কৈলাসহরেতে। তো এটা যে বৃষ্টি হচ্ছে, এটা যে ঘুর্নিঝড় রেমাল, এটার জন্যই এটা হচ্ছে এবং এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। আমাদের যে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের যে ড্রেনগুলি আমরা প্রথম থেকেই প্রত্যেক দিনই এটা কন্টিনিউ পরিষ্কার করা হচ্ছে, কিন্তু এর ফলেও যেহেতু বৃষ্টিটা খুবই কম সময়ের মধ্যে বেশি পরিমাণে হচ্ছে, কিছু কিছু জায়গাতে জল আটকে গিয়েছে এবং তার জন্য যে সাকশন যে ওয়াটার যে পাম্প সিস্টেম আছে ওয়াটার রিসোর্সের তিনটা, সেগুলি অপারেশনাল হয়েছে। আমরা প্রশাসনের পক্ষ থেকে সকাল চারটা থেকেই আমি আমাদের ডেপুটি কালেক্টর যারা আছেন, এডিশনাল এসডিএম এবং ডিএম স্যারের আমরা ইনস্ট্রাকশনে আমরা প্রত্যেকটা জায়গা ঘুরে দেখেছি। কিছু কিছু জায়গাতে নদীর আশেপাশে যারা আছেন আমরা ওনাদেরকে সতর্ক করে দিয়েছি যে আপনারা মানে নদীর আশেপাশ থেকে যাতে দূরে চলে যায়, কারণ নদীর জলও বাইশ মিটারের উপরে বয়ে বয়ে চলেছে মনু নদীর জল কৈলাসহরেতে। তো আমরা কোনো ধরনের যদি ফ্লাড বা এই ধরনের সিচুয়েশন আসে, তার জন্য প্রশাসন তৈরি। আমরা অতি সত্বর অ্যানাউন্স করে দিচ্ছি যে সবাই যাতে সচেতন থাকেন।